আইপিএলে চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ মানেই টান টান উত্তেজনা। প্রতি আসরেই এই দুই দলের ম্যাচকে ঘিরেই থাকে বাড়তি আগ্রহ দর্শকদের। অনেকে তো এই দুই দলের ম্যাচকে আইপিএল ক্লাসিকও তকমা দিয়ে থাকেন। গুরুত্বপূর্ণ এই ম্যাচ খেলতে অবশ্য তিন দিন আগেই মুম্বাইয়ে পা রেখেছে চেন্নাই সুপার কিংস। মুম্বাইয়ের হোটেলে চেন্নাইয়ের পুরো দলকে রাজকীয়ভাবে বরণ করে মুম্বাই, যেখানে ছিলেন মুস্তাফিজুর রহমানও। ফুল ছিটিয়ে মালা পরিয়ে ফিজ সহ পুরো দলকে বরণ করে নেয় মুম্বাই। তাছাড়া চেন্নাই দল মুম্বাইয়ে পা রাখার সঙ্গে সঙ্গে ভক্তদের ঢল পড়ে এয়ারপোর্টে, যে কারণে এয়ারপোর্ট থেকে গাড়ি বের করতেও দেরি হয় চেন্নাইয়ের। আবার ম্যাচের আগের দিন দু দলের ছিল অনুশীলন। তবে চেন্নাই মুম্বাইয়ের অনুশীলন যেন ছিল দু দলের খেলোয়াড়দের মিলন মেলা। তবে এর মাঝেও নেটে যে বাড়তি সিরিয়াস মুস্তাফিজুর রহমান, তার স্পষ্ট প্রমাণ পাওয়া গেল চেন্নাইয়ের পোস্ট করা একটি ভিডিওতে। ফিজের বাড়তি সিরিয়াস হওয়ার আবার কারণও আছে। খেলা যে ওয়ানখেড়েতে, রানবন্যার উইকেট হওয়ার সঙ্গে এখানের উইকেটের সাথে বেশ ভালোভাবে পরিচিত বাংলার এই কাটার মাস্টার। কারণ এক সময় যে মুম্বাইয়ের জার্সি গায়ে আইপিএল মাতিয়েছেন তিনি। এখন পর্যন্ত আইপিএলে চার ম্যাচ খেলে নিয়েছেন নয় উইকেট, এক ম্যাচে নিয়েছেন চার উইকেট। এবারের আইপিএলে এখন পর্যন্ত বোলারদের মধ্যে সেরা স্ট্রাইক রেট তারই। এখন পর্যন্ত আইপিএলে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলারও মুস্তাফিজ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
রবিবার খেলাটা হবে ওয়ানখেড়েতে। হার্দিক রোহিত ঘরের মাঠে তাদের সর্বশেষ দুই ম্যাচে কি করেছে তা অনেকেরই জানা। এগারো এপ্রিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ছুড়ে দেওয়া একশো ছিয়ানব্বই রানের লক্ষ্য মুম্বাই তাড়া করেছে মাত্র পনেরো দশমিক তিন ওভারে। সাত এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে আগে ব্যাট করে মুম্বাই স্কোরবোর্ডে রান তুলেছে দুশো চৌত্রিশ। তাই ধরেই নেওয়া হচ্ছে চেন্নাইয়ের বিপক্ষেও মুম্বাই খেলতে পারে ব্যাটিং স্বর্গে। এখন পর্যন্ত খেলা চার ম্যাচের তিনটি মুস্তাফিজ খেলেছেন চেন্নাইয়ের মাঠে। মুস্তাফিজের নয় উইকেটের আটটি এসেছে সেখানে। তাই মুম্বাইয়ের মাঠে যে কঠিন পরীক্ষা দিতে হতে পারে মুস্তাফিজকে তা ধরে নেওয়াই যায়। যে কারণে একটা যুক্তিতর্ক চলেই আসছে যে ওয়ানখেড়ের মাঠে মুস্তাফিজের জায়গায় পাথিরানাকে খেলানো যায় কিনা। তবে নিউজিল্যান্ডের সাবেক পেসার সাইমন ডুল অবশ্য ছন্দে ফেরা মুস্তাফিজকে একাদশে রাখার পক্ষে। ক্রিকবাজের এক অনুষ্ঠানে মুস্তাফিজকে নিয়ে তিনি বলেন,
মুস্তাফিজকে বসানোর কোনো সুযোগ নেই চেন্নাইয়ের কাছে। সে চেন্নাইকে অনেক কিছু দিতে পারবে। সে খুবই দারুণ বল করেছে। শেষ কয়েক বছরে ফিজকে এত ছন্দে আমি দেখিনি। সে চেন্নাইকে অনেক কিছুই দেবে আমার মনে হয়।
Abid Mohammad, Cricfrenzy.